সো আজ একটা ফিজিক্যাল ফিটনেস নিয়ে তোমাদের কাছে ভিডিও বানাবো। তো চলো দেখি ভাইটা কি কমেন্ট করেছে, তারপরে সেই কমেন্ট নিয়ে আমি একটা তোমাদের কাছে ফিজিক্যালি অ্যাক্টিভিটি করে দেখাবো। দাদা, আমি এসএসসি জিডিতে ফিজিক্যাল আনফিট 1 ইঞ্চির জন্য স্পেশাল কিছু সাজেশান দিলে ভালো হয় height ইনক্রিজ করার জন্য, প্লিজ সাজেশান দাদা। তো ভাইটা একবার এসএসসি জিডির এক্সাম দিয়েছিল, দেওয়ার পরে ভাইটা এসএসসি জিডির এক্সাম ক্লিয়ার করে। ক্লিয়ার করার পর যখন ফিজিক্যাল হয়, ফিজিক্যালেও তাকে I think pass করে দেওয়া হয়েছিল। তারপরে যখন হাইটটা মাপা হয়, হাইটটা মাপার সময় ভাইটার হাইটটা 1 ইঞ্চি ছোট হওয়ার জন্য তাকে সেখান থেকে বাদ দিয়ে দেওয়া হয়। তো আমি আজকে কিছু এক্সারসাইজ দেখাবো, সেখানে বেশি না, 1 থেকে 2 ইঞ্চি, খুব বেশি হলে 3 ইঞ্চি তোমার height বাড়তে পারে। আর এটা বেসিক্যালি 3 থেকে 4 দিনে বাড়বে না, এটা মিনিমাম 1 থেকে 1.5 মাস মিনিমাম টাইম লাগবে। তো তোমাদের কাছে যদি হাতে টাইম থাকে তোমরা এই সব এক্সারসাইজগুলো করো আর তোমার height ইনক্রিজ করো।
প্রথমে আমরা শুরু করব পাদ হস্তাসন দিয়ে। এটা একটা যোগার পার্ট আছে। একটা এজের পর গিয়ে আমাদের height বন্ধ হয়ে যায়। তারপরে হাইটটাকে বাড়ানোর জন্য আমাদের যে মেরুদণ্ড আছে সেটাকে স্ট্রেচ করতে হয়, তারপরে গিয়ে আমরা হাইটটা কিছুটা দেখতে পারি। সেকেন্ড এক্সারসাইজের নাম ধনুরাসন। এটা তুমি 3 সেট করবে। প্রথমে 30 সেকেন্ড হোল্ড, তারপরে 35 সেকেন্ড হোল্ড, তারপরে 40 সেকেন্ড হোল্ড। তারপরে আমরা চলে যাব কোবরা আসনে। আর এক্সারসাইজগুলো করার সময় আমাদের মাথায় থাকতে হবে যে বডি যাতে পুরো ওয়ার্ম আপ থাকে আর যাতে প্রথমে স্ট্রেচিং করা থাকে। এই এক্সারসাইজটা তুমি টোটাল 30 রিপিটেশন করবে আর দুটো সেট করে। তারপরের এক্সারসাইজে আমরা চলে যাব। এটা হলো তাড়াসন। এগুলো অ্যাকচুয়ালি যোগার কিছুটা পার্ট আমি তোমাদের দেখাচ্ছি। আরও অনেক এক্সারসাইজ আছে যেগুলোর মাধ্যমে আমরা height ইনক্রিজ করতে পারি। বেসিক্যালি আমি 3 থেকে 4টে এক্সারসাইজ করলাম।
সো তোমরা দেখলে যে এক্সারসাইজগুলো কীরমভাবে করতে হবে। আমি বলবো যে এক্সারসাইজগুলো করার আগে তোমরা বডি ভালো করে ওয়ার্ম আপ করবে আর ভালো করে স্ট্রেচিং করবে, because এইসব না করলে তোমার শরীরে ক্র্যাম্প আসবে, মাসেল ক্র্যাম্প, আর হচ্ছে চোট লাগার সম্ভাবনা আছে। আর এইসব জয়েন্টগুলোকে ভালো করে তোমরা স্ট্রেচিং করবে, নাহলে পরবর্তীকালে তোমার প্রবলেম হতে পারে। আর এক্সারসাইজগুলো করার সময় বডিকে যতটা পারবে পুশ করবে, ঠিক আছে? যদি তোমার ক্যাপাসিটি থাকে 80%, তাহলে তুমি 75 পর্যন্ত করলে, আর বাদবাকিটা কোনো কাউকে সাপোর্ট নিয়ে তারপরে তুমি করলে, because 80% যখন চলে যাবে তখন চোট লাগার সম্ভাবনাটা একটু বেশি থেকে যায়। তো তাই জন্য আমি বলবো যে এগুলো একটু বি কেয়ারফুলভাবে করো, আর হচ্ছে পার্টনারের সাথে করো, সাপোর্ট নিয়ে করো, ঠিক আছে? আর প্রথম দিন যদি তোমরা করো এতটা করার দরকার নেই, আস্তে আস্তে তোমরা করো, কিন্তু একদিন একদিন ঠিক হবে, কিন্তু একদিন হবে।
আর আমি বলবো যে এই 3 থেকে 4টে এক্সারসাইজগুলো আমি আজকে দেখালাম। আর তোমরা যদি চাও আমি আরও এরকম টাইপের ভিডিও নিয়ে আসবো। আমি দেখবো যে কীরকম রিয়াকশান আসছে, সেই বেস করে আমি আরও ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে ভাইকে ফলো করে দিও, কমেন্ট করে দিও, আর পারলে একটু শেয়ার করে দিও, যাতে যারা পুলিশ বলো, আর্মি বলো, এসএসসি জিডি বলো, যারা এইসবের জন্য ডিফেন্সের জন্য প্রিপারেশন করছে তাদের কাছে যাতে ভিডিওটা যাতে পৌঁছে যায়, ঠিক আছে? তো আর ভিডিওটা বেশি বড় করছি না। আর যদি এরকম ভালো ভালো যদি টপিক নিয়ে তোমরা ভিডিও যদি চাও তাহলে আমাকে কমেন্ট করতে পারো অথবা আমাকে মেসেজ করতে পারো। আমি সবার এক একটা মেসেজ দেখে দেখে আমি ভিডিও বানিয়ে দেবো, তোমাদের যা যা ডাউট থাকবে। তো ততক্ষণের জন্য চলো, বাই বাই, জয় হিন্দ।